নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটাং। আজ আমি বানাবো ডায়াবেটিক পেশেন্টদের জন্য উপযুক্ত এবং উপকারী একটি ভাপা পিঠা। সেটা নাম হলো গাজরের ভাপা পিঠা। এই গাজরের ভাপা পিঠা বানানোর জন্য কি কি লাগে, কিভাবে বানাই, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আমার আজকের এই রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলো না। চলো রেসিপিটা শুরু করি। আমার আজকের রেসিপি গাজরের ভাপা পিঠা। ডায়াবেটিক পেশেন্টের জন্য এটা খুবই উপকারী। সেই পিঠা বানানোর জন্য আমি এখানে একটা 400 গ্রাম ওয়েটের গাজর নিয়েছি। এবার এই গাজরটাকে প্রথমে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এটাতে খুব ছোট ছোট গ্রেট হবে। সেই গ্রেট করার পর এরকমই হবে। এইভাবে আমি সব গাজরটাকে গ্রেট করে নেব। গাজরটাকে এরকম গ্রেট করে নিয়েছি। এবার আমি খোয়া ক্ষীর নিয়েছি, খোয়া ক্ষীরটাকেও গ্রেট করে নেব। এখানে আমি কোনো রকম মিষ্টি ব্যবহার করব না, তার জন্য টেস্টের জন্য খোয়া ক্ষীর ব্যবহার করব। খোয়া ক্ষীরটাকে আমি এরকম গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। আমি সব খোয়া ক্ষীরটাকে এরকমভাবে গ্রেট করে নিয়েছি। আমি এরকম একটা বাটির মধ্যে 100 গ্রাম মতো সুজি নিয়ে নেব। এবার এই সুজির মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো 4 চামচ, এটা ছোটো চামচের 4 চামচ। সুজি আর চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো রাখা গাজর। আমি 3 চামচ মতো গাজর দিলাম, দিয়ে এটাকে আবার মিশিয়ে নেব। আমার গাজর, সুজি আর চালের গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে দেবো আর মেখে নেবো হাত দিয়ে। এটাকে একটু ঝরঝরে করেই মেখে নেবো। আমি এই মিশ্রণটাকে এরকম দুধ দিয়ে এরকম ভিজে ভিজে মতো করে মেখে নিয়েছি সবটাই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খোয়া ক্ষীর। যেহেতু আমি এখানে মিষ্টি ব্যবহার করব না, তার জন্য দিয়ে দেবো খোয়া ক্ষীর। আমি এখানে 1 কাপের উপরে খোয়া ক্ষীর দিয়েছি, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব।
আমার খোয়া ক্ষীরের সঙ্গে এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। যে ডালাগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে ভেঙে দেব। এবারে এইভাবে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 10 মিনিট পরে। আমার এটা এরকমই হয়েছে, আরও ঝরঝরে হয়ে গেছে। গাজরের ভাপা পিঠে বানানোর জন্য আমি এরকম একটা বাটি নিয়েছি। বাটিটা শুকনো আছে। এবার এই শুকনো বাটির মধ্যে প্রথমে আমি কিছুটা চালের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে চারিদিকটা মাখিয়ে নেব। বাটির চারিপাশে চালের গুঁড়োটা লাগিয়ে নেওয়ার পর যেটা বেশি হয়েছে সেটা আলাদা জায়গায় রেখে দেবো। দিয়ে এই বাটির মধ্যে আমি প্রথমে এই গাজরের পুরটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু চেপে চেপে লাগিয়ে দেবো। এখানে মাঝখানে কোনো পুর দেবো না আমি, তার জন্য বাটিটার অর্ধেকটা পর্যন্ত আমি দেবো। দিয়ে সমানভাবে পাতিয়ে দিয়ে হাত দিয়ে বা চামচ দিয়ে আমি এইভাবে চেপে দেবো। আমি বাটির মধ্যে এটাকে এইভাবে চেপে নিয়েছি। এবার একটা কাপড় নেব। আমি এরকম একটা কাপড় নিয়েছি, নিয়ে সেটাকে ভিজিয়ে নিকড়ে নিয়েছি। নিয়ে এটাকে এই বাটির উপরে ধরবো, ধরে এইভাবে আমি ধরে নিয়ে একটু টোকা দিলেই আমার এটা বাটি থেকে বেরিয়ে এসেছে। এবার আমি এটা খুলে দেবো, দিয়ে আস্তে আস্তে বাটিটাকে তুলে নেব। বাটিটা আমি তুলে নিয়েছি। এবার এটাকে আমি ভাপাতে দেবো, তার জন্য এটাকে এইভাবে ঢেকে দেবো, দিয়ে এটা আলতো হাতে নিয়ে যাব।
আমি এটাকে এইভাবে বসিয়ে দিয়েছি। নিচে জল গরম করে উপরে এরকম ছিদ্রযুক্ত একটা থালা দিয়ে তার উপর দিয়ে আমি এই ভাপানো পিঠাগুলো এক এক করে বসিয়ে দেবো। প্রথমে আমি একটা দিয়ে দিয়েছি। আমি এখানে 4টে পিঠাকে ভাপাতে দিলাম, দিয়ে উপর দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আমি এবার উপর থেকে ঢাকনাটা তুলে নেব, নিয়ে আমি একটাকে খুলে নেব। হ্যাঁ, এটা হয়ে এসেছে আমার এটা। এবার এটাকে আমি নামিয়ে নেব।
আমি এগুলোকে অন্য একটা পাত্রে শিফট করে নিয়েছি। এবার আমি এগুলোকে কাপড় থেকে তুলে নেব। এটা দেখতে ঠিক এরকমই হয়েছে। এইভাবে সবগুলোই আমি ছাড়িয়ে নেব। আমি এই পিঠাগুলোর উপর দিয়ে এবার খোয়া ক্ষীর ছড়িয়ে দেবো। আগে একটু গাজর ছড়িয়ে দিয়েছি, তারপর দিয়ে এরকম খোয়া ক্ষীর দিয়ে দেবো। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।